আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকগণ এবং পাঠকগণ, আপনাদের উদ্দেশ্যে আমি একটি মুসনাদে আহমদ এর সহিহ হাদিস পাঠ করব ইনশাল্লাহ। হাদিসটা আমি শুরু করতেছি, এরপরে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। হজরত উমায়ের বিন হানি আল আনাসি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিলাম। তিনি ফিতনা সম্পর্কে দীর্ঘ আলোচনা করলেন, এমনকি ফিতনায়ে আহলাসেরও উল্লেখ করলেন। জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, আহলাস ফিতনা কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পলায়ন ও লুটতরাজ। অতঃপর দেখা যাবে ফিতনাতুস সাররা। উক্ত ফিতনার ধোঁয়া আমার পরিবারস্থ এক ব্যক্তির দু পায়ের নিচ থেকে উৎপত্তি লাভ করবে। সে ধারণা করবে যে সে আমার পরিবারের অন্তর্ভুক্ত, অথচ সে আমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, কারণ আমার বন্ধু হচ্ছে আল্লাহ ভীরু বান্দাগণ। অতঃপর লোকেরা ক্ষমতা হস্তান্তরের জন্য এমন এক ব্যক্তির কাছে ঐক্যবদ্ধ হবে, কেমন যেন সে পাঁজরের হাড়ের ওপর নিতম্বের হাড় সদৃশ দুর্বল ব্যক্তি। তারপর শুরু হবে দুহাইমা ফিতনা বা ঘন অন্ধকারময় ফিতনা। সেই ফিতনা এই উম্মতের কোনো লোককেই একটি চটবাঘাত না করে ছাড়বে না। আর যখন বলা হবে ফিতনার পরিসমাপ্তি ঘটেছে, তখন তা এত প্রসারিত হবে যে এ সময়ে যে কোনো লোকটি সকালে মুমিন ছিল, সন্ধ্যায় সে কাফির হয়ে যাবে। পরিশেষে সকল মানুষ দুটি তাঁবুতে বিভক্ত হয়ে যাবে, একটি হবে ঈমানের শিবির, যেখানে মুনাফিক থাকবে না, আর একটি মুনাফিকের শিবির, যেখানে ঈমান থাকবে না। যখন তোমাদের এই অবস্থা হবে, তখন দাজ্জালের আত্মপ্রকাশের অপেক্ষা করবে ওই দিন অথবা তার পরের দিন থেকে। মুসনাদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ছয়শো ষোলো। এটা আবার সুনানে আবু দাউদেও আছে চার হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস। আরো অসংখ্য মিশকাতেও আছে, আজিফাতুল আজিফাতেও আছে একশো ছিয়াশি নম্বর হাদিস। এই হাদিসটির বিস্তারিত আমি আপনাদের সাথে ইনশাল্লাহ আলোচনা করব পরের একটি ক্লিপে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।